ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে বদ্ধপরিকর সরকার, মন্তব্য আইন উপদেষ্টার। ধানমন্ডির ভোটার হচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। সাউন্ড গ্রেনেড জল কামানে ছত্রভঙ্গ নন এমপিও শিক্ষকরা, আমজনতার দলের আবেদন পুনর্বিবেচনার দাবি ইশরাক হোসেনের। ভৈরবে বেড়েছে ডেঙ্গুর প্রকোপ, একই পরিবারে আক্রান্ত ৬, ব্রাহ্মণবাড়িয়ায় সড়ক অবরোধ করে শিক্ষার্থীদের বিক্ষোভ। দুর্ঘটনার পর যুক্তরাষ্ট্রের সব MD-11 cargo বিমান উড্ডয়ন বন্ধ। এবং তামিমের সেঞ্চুরিতে আফগানিস্তানকে হারিয়ে সিরিজ বাঁচালো বাংলাদেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা ৭টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
চলে যাচ্ছি পুরো খবরে। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই বলে মন্তব্য করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। বলেন, সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের ব্যাপারে বদ্ধপরিকর। রোববার সকালে রাজশাহী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের লিগ্যাল এইড অফিসে বিচারকদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি।
নির্বাচন নিয়ে শঙ্কা আসলে আমাদের এখানে 16-17 বছর যাবত ইলেকশন হয় না, তো মানুষের ইলেকশনের অভ্যাসটাই বোধহয় চলে গেছে। 32, 33, 34 বছর হয়ে গেছে, জীবন একবার ভোট দেওয়ার সুযোগ পায় নাই। তা আপনারা চিন্তা করেন, প্রায় সম্ভবত অন্তত প্রায় 5 কোটি মানুষ কখনো ভোট দিতে পারে নাই। বাংলাদেশের সাধারণ মানুষ অধীর আগ্রহে নির্বাচনের জন্য অপেক্ষা করছে। কারণ আপনারা দেখেন যে নির্বাচন অনেক দেরি আছে। অলরেডি আমি যেখানে যাই দেখছি পোস্টার দেখতে পাচ্ছি, মানুষের মধ্যে অত্যন্ত একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে। তো নির্বাচন নিয়ে আশঙ্কার কোনো কারণ দেখি না। আমি মনে করি রাজনৈতিক দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি করার জন্য বা আমাদের উপর চাপ সৃষ্টি করার জন্য কিছু কিছু কথা বলেন। আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার ব্যাপারে বদ্ধপরিকর। এটার সাথে সম্পর্কিত বা এটাকে বিলম্বিত করার কোনো ইস্যু আছে বলে আমরা মনে করি না। অবশ্যই ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এটার কোনো দ্বিতীয় চিন্তা বা না হলে কি হবে এই ধরনের কোনো।
রাজধানীর ধানমন্ডি এলাকার ভোটার হবেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। রোববার স্থানীয় সরকার মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান ও হাজারীবাগ থানা নিয়ে গঠিত ঢাকা ১০ আসন। বিএনপি এই আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি, তবে জামায়াতে ইসলামী এই আসনে প্রার্থী ঘোষণা করেছে এরই মধ্যে।
জামায়াতের প্রার্থী সুপ্রিম কোর্টের আইনজীবী জসিমউদ্দিন সরকার। কুমিল্লার মুরাদনগর ৩ আসনের ভোটার ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। শোনা যাচ্ছে, বিএনপির সঙ্গে আসন সমঝোতা হলে সরকার থেকে পদত্যাগ করে ঢাকা ১০ আসনে নির্বাচন করতে পারেন তিনি। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকা সেনাবাহিনীর ৫০% সদস্য মাঠ থেকে সরানো হবে না। রোববার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে কোর কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এ তথ্য জানান। উপদেষ্টা বলেন, এই মুহূর্তে সেনাবাহিনী আগের মতোই থাকবে, তাদের সরানো হচ্ছে না। ঢাকায় ১৩ নভেম্বরের লকডাউন কর্মসূচি ঘিরে নিরাপত্তা প্রসঙ্গে তিনি কোনো আশঙ্কা নেই জানিয়ে বলেন, গত ৫ নভেম্বর সংবাদ প্রকাশিত হয়েছিল সেনাদের অর্ধেককে বিশ্রাম ও নির্বাচনকালীন প্রশিক্ষণের জন্য সরানো হতে পারে। এ বিষয়ে মিলিটারি অপারেশনস ডিরেক্টরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল দেওয়ান মোহাম্মদ মঞ্জুর হোসেন জানিয়েছেন, প্রত্যাহারের বিষয়ে চিঠি পেয়েছি, আইন শৃঙ্খলা পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এমপিও ভুক্তির দাবিতে আন্দোলনরত নন এমপিও শিক্ষকদের উপর সাউন্ড গ্রেনেড ও জল কামান থেকে পানি নিক্ষেপ করেছে পুলিশ। এতে সচিবালয় অভিমুখে প্রবেশের চেষ্টা করা শিক্ষকরা ছত্রভঙ্গ হয়ে পড়েছেন। রোববার বিকেল ৪টায় জাতীয় প্রেস ক্লাবের সামনের সড়ক থেকে সচিবালয়ের দিকে প্রবেশের পথে এ ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন শিক্ষক আহত হয়েছেন। এ সময় বেশ কয়েকজন শিক্ষককে আটক করেছে পুলিশ। গত ২রা নভেম্বর থেকে নন এমপিও শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি করে আসছেন। তাদের এক দফা দাবি হল, সারা দেশের নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের এমপিওভুক্ত করতে হবে। এর আগে অক্টোবরে টানা ২০ দিন নন এমপিও শিক্ষক কর্মচারীরা একই দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি করেন। দাবি পূরণে আশ্বাস দেয়ায় সেই দফায় তারা ফিরে যান। কিশোরগঞ্জের ভৈরব শহরের ভৈরবপুর দক্ষিণপাড়া এলাকার রাজিয়া খাতুন ও তার ৪ ছেলে মেয়ে নাতি সবাই একসঙ্গে ডেঙ্গু জ্বরে আক্রান্ত। এক সপ্তাহ ধরে তারা হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। হাসপাতাল সূত্রে জানা গেছে, আশঙ্কাজনক হারে বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। প্রতিদিন গড়ে অর্ধশতাধিক নারী, পুরুষ ও শিশু আক্রান্ত হচ্ছেন। একজনের মৃত্যুও হয়েছে। রোগীদের অভিযোগ, হাসপাতাল থেকে পর্যাপ্ত সেবা পাচ্ছেন না, শুধু স্যালাইন আর নাপা দিয়ে চিকিৎসা করা হচ্ছে। ভৈরবপুর উত্তরপাড়ার আব্বাস মিয়া বলেন, সরকারি হাসপাতালে এভাবে সেবা হলে আমরা গরিব মানুষ কোথায় যাব? এবার অন্যান্য বছরের তুলনায় ২ থেকে ৩ গুণ বেশি রোগী ভর্তি হচ্ছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নারী ও পুরুষদের জন্য আলাদা দুটি ওয়ার্ড খোলা হয়েছে। ডাক্তার মোহাম্মদ আব্দুল করিম এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা শবনম শারমিন জানিয়েছেন, সচেতনতা বাড়ানো ও সেবা দেওয়ার চেষ্টা চলছে।
আমি পরশুদিনকা ওই পরীক্ষা নিরীক্ষা কইরা আমার মাইয়ার ওই ডেঙ্গু ধরা পড়ছে। আমি মেডিকেলে এসে কাগজ দেখাইছি, 90 ছিল, ভর্তিতে আওতার ছিল, কিন্তু 3 দিন যাবৎ ভর্তি করলাম, কিন্তু ওই শুধু প্যারাসিটামল এইটা সেইটা, কোনো ডাক্তারের কোনো ইয়া নাই, কোনো তদারকি নাই, কোনো কিছু নাই।
মেয়ের আগে আইছে জ্বর, পরে আমার আইছে, পরে আমার বড় ছেলের, পরে আবার ছোট ছেলের, পরে আবার নাতিনের জ্বর আইছে। পরে পরীক্ষা দিছি, পরে পরীক্ষা আইছে নেগেটিভ আইছে, ইয়া পজিটিভ আইছে।
আমাদের এখানে আজকে ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডেঙ্গুর যে আপডেট, তো আমাদের এখানে পুরুষ রোগী ভর্তি আছে হচ্ছে 10 জন, আর মহিলা রোগী সব মিলে ভর্তি আছে 7 জন। তো সব মিলে আমাদের এখানে 10 জন আর হচ্ছে 7 জন, 17 জন এই মুহূর্তে ভর্তি আছে এখন। এবং আমি জরুরিভাবে দেখে আসছি যে ওখানে আরো বেশ কিছু ডেঙ্গু রোগী আছে, ওইখান থেকে আরো 2-1 জন হয়তো বা ভর্তি হতে পারে। আর যে 17 জন আছে, 17 জনের মধ্যে 3 জনের অবস্থা আমরা একটু গুরুতর ছিল, 3 জনকে আমরা আরো ভালো সেবা দেওয়ার জন্য আমরা কিশোরগঞ্জ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজে রেফার করে দিয়েছি।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে রাজশাহীতে। রোববার সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা নেমে আসে ১৬.৫ ডিগ্রি সেলসিয়াসে, যা চলতি মৌসুমের এখন পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা। রাজশাহী আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা রহিদুল ইসলাম জানান, উত্তরের দিক থেকে আসা হালকা ঠান্ডা বাতাস ও পরিষ্কার আকাশের কারণে রাতে তাপমাত্রা দ্রুত কমে যাচ্ছে। রাজশাহীতে শীতের অনুভূতি এখন স্পষ্টভাবে টের পাওয়া যাচ্ছে। আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। রোববার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রাজশাহীতে রেকর্ড করা হয়েছে। আগামী কয়েকদিন তাপমাত্রা আরও কমতে পারে বলে আবহাওয়া পূর্বাভাসে জানানো হয়েছে। এদিকে ভোরের দিকে রাজশাহীর আকাশে হালকা কুয়াশা দেখা গেছে। সকাল গড়াতেই সূর্যের দেখা মিললেও বাতাসে ঠান্ডার পরশ টের পাওয়া যাচ্ছে। স্থানীয়দের অনেকে সকাল বিকেলে শীতের কাপড় ব্যবহার শুরু করেছেন। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে Institute of Livestock Science and টেকনোলজির শিক্ষার্থীরা নিয়োগ বিধি সংশোধনের দাবিতে বিক্ষোভ করেছেন। রোববার সকাল ১১টা থেকে তারা সরাইল নাসিরনগর লাখাইল আঞ্চলিক সড়কের টায়ার জ্বালিয়ে অবস্থান নেন। পরে প্রশাসনের আশ্বাসে ২ ঘণ্টা পর অবরোধ প্রত্যাহার করেন। শিক্ষার্থীরা জানান, ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন লাইভস্টক থাকা সত্ত্বেও নতুন নিয়োগ বিধিমালায় তাদের জন্য কোনো পদ রাখা হয়নি। অধিদপ্তর পুরনো বিধিমালা অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া চালাতে চাইছে, ফলে টেকনিক্যাল পদে তারা চাকরি পাচ্ছেন না, বরং সাধারণ সনদধারীরা সুযোগ পাচ্ছে। সকালে ক্যাম্পাসে বিক্ষোভের পর শিক্ষার্থীরা মিছিল করে সড়ক অবরোধ করেন এবং দাবি পূরণ না হলে আইএলএসটির সব কার্যক্রম বন্ধের হুঁশিয়ারি দেন। অবরোধের কারণে ১০ কিলোমিটার দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। পরে উপজেলা প্রশাসনের সহকারী কমিশনার সাহেল আহমেদ ও থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মাকসুদ আহমেদ শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন। দুপুর ১টার দিকে শিক্ষার্থীরা সড়ক থেকে অবরোধ তুলে নেন এবং আলোচনা সভায় বসেন।
বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী ইশরাক হোসেন আমজনতার দলের নিবন্ধন প্রক্রিয়া অবিলম্বে পুনর্বিবেচনা করার দাবি জানিয়েছেন। তিনি অভিযোগ করেছেন, রাজনৈতিকভাবে ত্যাগী ও নির্যাতিত নেতা তারেক রহমানের নেতৃত্বাধীন দলটিকে নিবন্ধন না দেওয়াটা রাজনৈতিক বৈষম্যেরই প্রতিফলন। ক্ষমতাসীনদের পছন্দের দলগুলোকে বারবার বিশেষ সুবিধা দেয়া হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। রোববার আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সামনে আমজনতার দলের সদস্য সচিব তারেক রহমানের দলের নিবন্ধনের দাবিতে আমরণ অনশনের সঙ্গে সংহতি জানিয়ে শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। ইশরাক হোসেন বলেন, 1/11-এর পর রাজনৈতিক দলগুলোর নিবন্ধন প্রক্রিয়া শুরু হলেও যারা সত্যিকার অর্থে রাজনীতির মাঠে লড়েছেন এবং আন্দোলনে সক্রিয় ছিলেন তাদের প্রতি বৈষম্য করা হচ্ছে।
আপনারা জানেন যে আম জনতা পার্টির যে তারেক রহমান, যাকে আমরা সকলেই চিনি, সারা বাংলাদেশ চিনে, কোটা বিরোধী আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন সেই সময় থেকেই একজন সক্রিয় কর্মী, যার উপর বারবার হত্যা চালানোর চেষ্টা করা হয়েছে, ওনাকে রক্তাক্ত করা হয়েছে এবং শেষ মুহূর্ত পর্যন্ত তিনি রাজপথে ছিলেন। তিনি একজন বীরের মতো লড়ে গিয়েছেন এবং সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড তিনি নিয়মিতভাবে চালিয়ে যাচ্ছেন। তো এরই মধ্যে আপনারা জানেন যে 1/11-এর সরকারের সময় যে রাজনৈতিক দলগুলো নিবন্ধনের প্রক্রিয়া শুরু করা হয়, সেই প্রক্রিয়ার পরে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে তারা নিজ ইচ্ছায় নিজ প্রয়োজনে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। কেন্টাকিতে ভয়াবহ বিমান দুর্ঘটনার পর যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বা FAA জরুরি নির্দেশ জারি করে সব MD-11 cargo বিমানের উড্ডয়ন নিষিদ্ধ করেছে। গত মঙ্গলবার UPS পরিচালিত একটি ম্যাকডোনেল ডগলাস MD-11 বিমান লুইসভিল বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয়ে আগুনে পুড়ে যায়। এতে অন্তত 14 জন নিহত হন, যার মধ্যে 3 জন ক্রু সদস্যও রয়েছেন। দুর্ঘটনার পর UPS ও ফেডেক্স নিজেদের MD-11 বহর সাময়িকভাবে গ্রাউন্ড করেছে। বিমান প্রস্তুতকারক বোয়িং, যা 1997 সালে ম্যাকডোনাল্ড ডগলাস অধিগ্রহণ করে, সকল অপারেটরকে একই পদক্ষেপ নেয়ার পরামর্শ দিয়েছে। FAA জানিয়েছে, বিমানটির বাম ইঞ্জিন ও পাইলন উড্ডয়নের সময় আলাদা হয়ে যাওয়ার ঘটনায় এই জরুরি নির্দেশ জারি করা হয়েছে। বোয়িং জানিয়েছে, তারা 3টি অপারেটরকে উড্ডয়ন স্থগিতের পরামর্শ দিয়েছে যতক্ষণ পর্যন্ত অতিরিক্ত প্রকৌশল বিশ্লেষণ সম্পন্ন না হয়।
সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। বোলাররা দারুণ নিয়ন্ত্রিত বোলিং করেছেন। ৫০ ওভার খেলে ৮ উইকেটে ২০৮ রানের বেশি করতে পারেনি আফগানিস্তান, কিন্তু ২০৯ তাড়া করতে গিয়েই ঘাম ঝরেছে বাংলাদেশের। শেষ পর্যন্ত অবশ্য অধিনায়ক আজিজুল হাকিম তামিমের সেঞ্চুরিতে জয় পেয়েছে স্বাগতিকরা। রাজশাহী শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামে টান টান উত্তেজনার পঞ্চম ও শেষ যুব ওয়ানডেতে আফগানিস্তানকে ২ উইকেটে হারিয়েছে বাংলাদেশ। ২৫ বল হাতে রেখে পাওয়া এই জয়ে ৫ ম্যাচ সিরিজ ২-২ সমতায় শেষ করেছে তামিমের দল। একটি ম্যাচ পরিত্যক্ত হয়। টস জিতে ব্যাট করতে নেমে শুরু থেকেই ধীর গতিতে এগিয়ে আফগানিস্তান। ওপেনার উসমান সাদাত ১০৬ বল খেলে করেন ৬৮ রান। অধিনায়ক মাহবুব খানের ব্যাট থেকে আসে ৫৯ বলে ৪০। বাংলাদেশের সামিউন বশির নেন ২টি উইকেট। জবাব দিতে নেমে একটা সময় ৪ উইকেটে ১৪১ থাকলেও এরপর ২০ রানের মধ্যে ৩ উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। ১৬১ রানে ৭ উইকেট হারানোর পর পরাজয়ের শঙ্কাই ঘিরে ধরেছিল। তবে একটা প্রান্ত ধরে দলকে এগিয়ে নেন তামিম। সেঞ্চুরি করে তিনি যখন আউট হয়েছেন, দলের জয়ের জন্য মাত্র আর ২ রান দরকার। ১১৮ বলে ১০০ রানের ইনিংসে ৭টি ৪ আর ৩টি ছক্কা হাঁকান যুবা অধিনায়ক। এছাড়া রিজান হোসেন ২৭ আর ফরিদ হাসান করেন ২৩ রান। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে বদ্ধপরিকর সরকার, মন্তব্য আইন উপদেষ্টার। ধানমন্ডির ভোটার হচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। সাউন্ড গ্রেনেড জলকামানে ছত্রভঙ্গ নন এমপিও শিক্ষকরা, আমজনতার দলের আবেদন পুনর্বিবেচনার দাবি ইশরাক হোসেনের। ভৈরবে বেড়েছে ডেঙ্গুর প্রকোপ, একই পরিবারে আক্রান্ত ৬। ব্রাহ্মণবাড়িয়ায় সড়ক অবরোধ করে শিক্ষার্থীদের বিক্ষোভ। সেনাপ্রধানের সঙ্গে পাকিস্তান নৌবাহিনী প্রধানের সাক্ষাৎ, দুর্ঘটনার পর যুক্তরাষ্ট্রের সব MT-11 cargo বিমান উড্ডয়ন বন্ধ। এবং তামিমের সেঞ্চুরিতে আফগানিস্তানকে হারিয়ে সিরিজ বাঁচালো বাংলাদেশ। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।